তো আজকে তোমাদেরকে সেগুলোই দেখাবো। তো এক এক করে চলো তোমাদেরকে দেখাই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল বিছনাটা তুলে নিলাম।
তো স্নান টান করা হয়ে গেছে, আমি ওকে ডেকে দিয়ে তারপরে আমি স্নান করতে গেছিলাম। আর হচ্ছে তারপরে এখন রেডি হয়ে গেছে দোকানে যাবে বলে। আমারও ধরো শীতের ক্রিম ট্রিম সব মাখা হয়ে গেছে, বাট আমি ওই যে তেলটা মাখতে আমি ভুলে যাচ্ছি, কেন কি জানি। আমার হঠাৎ করে এখন মনে পড়লো, আমি বডি অয়েল তেলটা মাখতেই ভুলে যাচ্ছি।
চলে গেলাম, লেট হয়ে গেছে, টাটা।
ঠিক আছে যাও। তো যাই হোক চলো, ও দোকানে চলে গেল। আর সকালের রান্না হচ্ছে, সকালের রান্নাটা হয়ে গেলে তারপরে সকালের খাওয়া দাওয়া করবো। আর চুলটা পুরো ভেজা, আর এই শীতকালে দেখবে চুল ভিজালে যেন বেশি শীত করে। যতক্ষণ চুলটা ভিজা থাকবে ততক্ষণ বেশি শীত করবে, আর এটা স্বাভাবিক। মাথার মধ্যে যদি চুলটা ভেজা থাকে শীত তো করবেই, তাই না? তো চলো তাহলে পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তারপরে বাবা বাজার থেকে চলে এসেছে, আর এই যে মাছ নিয়ে এসেছে। আর আমাদের না রেগুলারের বাজার রেগুলারই করে, আমাদের মানে দুদিনের বাজারও এরকম এনে রাখে না, আমাদের প্রতিদিনই মানে বাজার আসে আর কি বাড়িতে। আর এই যে মাছের তেলও রয়েছে মাছের সাথে, মাছের তেলটা আর খাওয়া হয়নি, মাছের তেলটা ফেলে দিয়েছি, কারণ সবার তেল খাওয়ার মতন আজকে পরিস্থিতি নেই, সেই জন্য আর কি তেলটা আজকে আর রান্না করিনি, ফেলে দিয়েছি তেলটা। আর এটা হচ্ছে সিলভার কাপ মাছ, এটাই রান্না করেছিলাম। আর হচ্ছে সবজি তোমাদের দেখায়, বাঁধাকপি নিয়ে এসেছে। বাঁধাকপিটা নিয়ে এসেছি কিসের জন্য জানো? আমাদের বাড়িতে আজকে কাঁকড়ার হবে রান্না, তো সেই কাঁকড়া দিয়ে বাঁধাকপি দিয়ে করার জন্য বাঁধাকপিটা নিয়ে এসেছে। ধনে পাতা নিয়ে এসেছে, এদিকে প্যাকেটে রয়েছে কাঁচা লঙ্কা, আর এদিকে হচ্ছে লাউ শাক। তো লাউ শাকটা আজকে আর হবে না, যেহেতু কাঁকড়াও হবে সেই জন্য। আর এবার দেখাই তোমাদেরকে সকালে কী কী রান্না হয়েছে। হয়েছে ডিম ভাজা, আর তার সাথে হয়েছে কচুরলতি ভাজা। কচুরলতি ভাজা মোটামুটি ভালোই লাগে, আর ডিম ভাজা তো ভালোই লাগে, ডিম মানে যেরকমই হোক না কেন আমার ভালো লাগে। আর হচ্ছে এইটা কালকের রান্না ছিল শিম ভাজা, তো এটা কালকে খাওয়া হয়নি, রয়ে গেছিলো অনেকটাই। আর এই যে গরম গরম ভাত। আর ওই যে তোমাদেরকে বললাম বাড়িতে কাঁকড়া রয়েছে, কাঁকড়া রান্না হবে, এইগুলো দিয়েছে আমার বড় পিসি শাশুড়িরা, ওরা কোথা থেকে ধরেছে কাঁকড়া, তো সেই জন্য দিয়েছে আমাদেরকে অনেকগুলো। তো মা এদিকে কাঁকড়াগুলোকে কাটছে, আর পাশে অনিশ দাঁড়িয়ে আছে, ও তো ভীষণ ভয় পাচ্ছে কাঁকড়াগুলো দেখে।
ধরবি একটা, ধরবি ধরবি?
কামড়াই দিলি না পেটে রক্ত বেরিয়ে যায়, জানো?
এবার চলো দেখাই দুপুরবেলা আজকে কী কী রান্না হয়েছে। এটা হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর এই কচুটা কিন্তু আমাদের বাড়িরই কচু, আমাদের ঘরের পেছনে অনেকটা জায়গা আছে, সেখানে অনেক রকমের গাছই আছে। তো কচুটা কয়দিন আগে তুলেছে, তো সেই কচু দিয়েই মাছের ঝোল করলাম আজকে। আগের একদিনও করেছি, আজকে আবার করলাম। আর বাবার জন্য একটা মাছ ভেজে রেখে দিয়েছি, বাবার জন্য আলাদা করে আর মাছের ঝোল করলাম না। আর এদিকে বাঁধাকপি করছি হয়েছে কাঁকড়া দিয়ে, তো এইমাত্র জল দিয়ে ঢাকা দিলাম। তো এই ঝোলটা শুকিয়ে গেলে জিরে বাটা দিয়েই নামিয়ে নেব। জিরেটা আগেই ভেজে রেখেছিলাম, তো জিরে বাটাটা দিয়েই তারপরে নামিয়ে নেব। আর জিরে বাটা কিন্তু শিল নোড়াতেই বাটতে হয়, যেহেতু একটুখানি ধরো জিরে ভাজা হয়, তো সেই জন্য শিলেই বাটাটা বেটার।
তো তোমরা এতক্ষণ ভিডিওতে যেটা টাইটেল এবং থাম্বনেল দেখে যেটার জন্য ভিডিওটা দেখছো, আরে দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা, সেই দুপুরবেলা কথা বলেছি তোমাদের সঙ্গে রান্না বান্না করার সময়, তারপরে আর কথা হয়নি, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে পড়েছিলাম বলে আর ভিডিওটা করা হয়নি। তারপরে বিকেলবেলা একটা পার্সেল আসে, সেই পার্সেলটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। অনেক কিছু পার্সেল এসেছে, মানে প্রমোশনের ভিডিওর জন্য অনেক কিছু পার্সেল এসেছে অনেক বড় বক্সে, সেই জন্য আর কি। তাই এখন আবার সন্ধেবেলা কথা বলতে আসলাম আমি। তো বাইরে মা তাঁত বুনছে, সেই আওয়াজটাই আসছে। তো যাই হোক, চলো ওই ঘরে যাই, গিয়ে তোমাদেরকে যেগুলো দেখানোর গোল্ড জুয়েলারি তো সেগুলোই দেখাই। মানে আমার মায়ের কী কী gold jewellery আছে সেগুলো তোমাদেরকে চলো শেয়ার করবো এই ভিডিওতে, চলো দেখতে থাকো।
তো তোমরা দেখতে চেয়েছিলে, অনেকদিন ধরেই কমেন্ট করছিলে যে আমার শাশুড়ি মায়ের গোল্ড কালেকশন দেখবে, তো আজকে তোমাদেরকে সেগুলোই দেখাবো। তো এক এক করে চলো তোমাদেরকে দেখাই। প্রথমে শাখা থেকে স্টার্ট করি, আর কিছু কিছু জিনিস পরেও আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে এটা হচ্ছে শাখা বাঁধানো, এগুলো সব বহুকাল আগে বানানো, তাও এখন দেখাচ্ছি। এই যে কাছে এনে ডিজাইনটা দেখা, বোঝা যাচ্ছে?
হুম।
তো এই হচ্ছে শাখার ডিজাইন। আর এবার চলো পলা দেখাই। এই যে পলার ডিজাইনটা হচ্ছে এরকম, বোঝা যাচ্ছে তো ডিজাইনগুলো?
হুম, সব বোঝা যাচ্ছে।
ঠিক আছে। তো এবার চলো একটা কানের ডিজাইন দেখাই। এই কানেরটা ভীষণ ভালো একটা ডিজাইন, এই যে তো এই যে এটা হচ্ছে কানের, আর একটা আংটি দেখাই, এটা একটা একটা সিম্পল একটা আংটি, এই যে বোঝা যাচ্ছে, এটা একটা সিম্পল একটা আংটি, আর ওপরে একটা স্টোন বসানো। আর হচ্ছে যেগুলো পরে আছে সেগুলো দেখিয়ে দিই। একটা কানের আছে, আর নাকে নাকের আছে, আর হাতে এই যে আয়স্ত আছে, ঠিক আছে। এগুলোই হচ্ছে সোনার জিনিস। আর তোমাদেরকে নেক্সটে আরও ভিডিওতে দেখাবো কয়েকটা সোনার জিনিস, সেগুলো হচ্ছে আমার ননদের বিয়ের যেই গয়নাগুলো বানাতে দেওয়া হয়েছে সেগুলো বাড়িতে চলে আসলে তোমাদেরকে এক এক করে ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে।
আর এখন যেহেতু সন্ধ্যাবেলা, তাই সন্ধে হলে কিন্তু মনটা কী চায়, মানে কী খাই কী খাই এরকম মনে হয়, তাই না? মানে কিছু একটা খেতে ইচ্ছা করে। তাই আজকে সন্ধ্যাবেলা আমার ননদ দেখো বানাচ্ছে একটা আলুর একটা, কি বলবো এটাকে, একটা পকোড়া টাইপের বানাচ্ছে, লম্বা লম্বা করে, মানে আলুর মধ্যে, মানে আলু সিদ্ধ করে আলুর মধ্যে অনেক কিছু দিয়েছে, পেঁয়াজ রসুন লঙ্কা এসব দিয়ে, সে কিমি দিয়ে আরও এরকম সাইজের করে মানে এরকমভাবে কেটে কেটে তারপরে এটাকে ভাজছে। বেশ ভালোই লাগলো, শীতের আমেজ এরম গরম গরম সন্ধ্যাবেলা ভালোই লাগে খেতে। আর রাত্রিবেলা বাড়িতে আজকে রুটি হবে, আর রুটি তো প্রতিদিনই হয়, মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য আর দাদুর জন্য প্রতিদিনই রুটি হয়।
কেন দাদু বর্ষা বানালো একটা বড়া।
তো এটা হচ্ছে আমার দাদু শ্বশুর, মানে হচ্ছে আমার মামা বাড়ি, মামা শ্বশুর বাড়ির দাদু শ্বশুর আর কি এটা আমার। তো সন্ধ্যাবেলা এসেছিলো, তাই আমরা এই বড়া খাচ্ছিলাম বলে দাদুকেও দিলাম। আর দাদুকে বলেছি আজকে রাতে আমাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে তারপরেই বাড়ি যাবে, কারণ দাদু কোনোদিনও খায় না, আসলে চলে যায়। আর ওই যে তোমাদেরকে বললাম যে আজকে রাতে বাড়িতে রুটি হবে, রুটিটা প্রতিদিনই হয়, তাও আজকে হবে একটু বেশি করে, কারণ হচ্ছে দাদু এসেছে দাদুর জন্য। আর রুটি দিয়ে খাওয়ার জন্য কি করা হচ্ছে চলো তোমাদের এটা দেখাই। দুপুরে সমস্ত তরকারি রয়েছে, কিন্তু সেই তরকারি দিয়ে তো আর রুটি খাওয়া যায় না, তাই না? সেই জন্য রুটির জন্য তো আলাদা কিছু করতেই হবে। তো এটা হচ্ছে ডাল সিদ্ধ করা হচ্ছে, ডিমের ভুজিয়া করে, ডিমের ভুজিয়া করে ডালের মধ্যে দিয়ে একটু পেঁয়াজ রসুন লঙ্কা কুচিয়ে দিয়ে ডাল সিদ্ধ করা হচ্ছে। এরকমভাবে ডাল সিদ্ধ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে রুটি এই যে হচ্ছে মা করছে। আর একজন কমেন্ট করেছো যে আলু চচ্চড়ি দিয়ে ডিমের ভুজিয়া দিয়ে কেমন লাগে খেতে, সত্যি খুবই ভালো লাগে।
কারণ আমি তো নিজেই বাড়িতে বানাই, সেই জন্য তোমাদেরকে ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে ডিমের ভুজিয়া দিয়ে আলু চচ্চড়ি করা, আর ওর মধ্যে ধরো একটু পেঁয়াজ একটু রসুন কুচিয়ে দিয়ে একটু লঙ্কা কুচিয়ে দিয়ে আর লাস্টে একটু ধনে পাতা, ব্যাস দারুণ লাগে খেতে। ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর রুটি খেলে ওটা দিয়েই রুটি খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। তেমনই ডাল সিদ্ধ করলে ডালের মধ্যে ওরকম ডিমের ভুজিয়া করে দিলে দারুণ লাগে, টেস্টটাই বদলে যায়। আর লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিতে হবে, ব্যাস হেব্বি লাগে খেতে। তো একজন কমেন্ট করেছিল এক দিদিভাই যে আমিও ট্রাই করে দেখবো যে আসলেই ভালো লাগে কি না। হ্যাঁ অবশ্যই তুমি ট্রাই করো, আমি কনফার্ম ভালো লাগবেই তোমাদের। তো চলো পরে কথা হবে তোমাদের সঙ্গে আবার।
তো বন্ধুরা, আমি না শুয়ে পড়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো যে আমি তো ভিডিওই শেষ করিনি, সেজন্য আবার আমি উঠে বসলাম। মশারির ভেতরে বসে বসে ভিডিওটা শেষ করছি, আর ঘুম ঘুমও চলে এসেছে। তো চলো নতুন আর একটা ভিডিওতে পরের দিন তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। টাটা।